ওলাউটো সামনেও যেরকম সমান আর পিছনেও সমান। এই তো এত জল হলো, মানুষ ছাতা মাথায় দিয়েছে, আমাদের মুখ পোড়া ছাতা মাথায় দেয়নি।
কেন?
কেন বলো তো? জল তো ওর গায়ে পড়েনি, ও তো জলের মাঝখান দিয়ে কেটে বেরিয়ে গেছে।
তুই লোকের কাছে জানাচ্ছিস,
ওলাউটোকে যেন কি আখের মেশিনে ঢুকিয়ে হ্যান্ডেল মেরে দিয়েছে।
তুই এ কথা বলতে পারলি?
গরম পড়েছে, আচ্ছা সন্ধ্যা খাড়াল চিবলে তবু একটু রস পাওয়া যায়, ওটা চিবিয়ে পাতের পাশে ফেলে দিলে যেই অবস্থা, আমাদের মুখ পোড়া শরীরে সেই অবস্থা।
ইয়ে
আমার সেই অবস্থা।
তা আমি কি নিয়ে সংসার করব তোমরা বলো?
না তো তুই সঙ্গে
তবু ভালোবাসি করতেছি। এই তো এখানে রাধানগর ময়নাপাড়ায় আসতে পারিনি, গাড়ি থেকে লাভতে পারিনি।
হ্যাঁ ছেকিরি হ্যাঁ ইয়ে
পাড়ার জামাই সঞ্জয় প্রামাণিক
সঞ্জয় কি করেছে?
ফট করে বৌদি বলে, তুমি যেখানে যেখানে বলবে সেখানে সেখানে সাবান ঘষে দেবো।
বাবা যে
সঞ্জয় সাবান কোথা দিয়েছে,
ও বাবা, ও সাবান
সামনে ওই গিন্নি বসে আছে, দেখো, বলো বলো কি নি, বলো ডাগুস ডুগুস চেহারা। সেই গিন্নির ফেলে আমার মাছের মাথা চারটে দিল,
ছেকি
মাথার মাথা দিয়েছে।
চারটে মাছের মাথা দিল, চিবিয়ে খেলাম, কি শান্তি। তার উপর মুখে রুচি নি বলে এই তো দেবব্রত পট্টনায়ক
ছেকি রে ইয়ে
দেবব্রত কি করেছে?
এখনো ফাঁকা আছে,
ছেকি রে
ফাঁকা আছে।
এখনো তার ঘরে লক্ষ্মী প্রবেশ করেনি। আমি বলি, আমি কি লক্ষ্মী হয়ে পাটা ফেলে দেবো ঘরে?
লক্ষ্মীমন্ত পা তো।
কেন দেব না? মুখে রুচি নিয়ে বলে ফ্রিজ থেকে খোঁটা মতো শসা এনে দিল, চিবিয়ে গামলি খানেক ভাত খেলাম। তা তোমরা বলো, আমি এর সঙ্গে সংসার করব না ওই ভালো মানুষ হৃদয় ব্যক্তিগুলোর সঙ্গে আমি সংসার করব?
তুই আগে যা,
সামনে ডাগস ডগস বউ ফেলে আমার হাত ধরে চলে আসতেছে, বলো। তবু ভালোবেসে বিয়ে করেছি, ভালোবেসে স্বামী পতি পরমেশ্বর অর্ধাঙ্গিনী ভালোবাসি।
ছেই হ্যাঁ হ্যাঁ
মাঝে মাঝে রাত্রেবেলা হাত বুলি দেখি, ওর তো আবার হাঁপানি রোগ আছে।
হাঁপানি
সে কি হাঁপানির সঙ্গে থাক।
তুই লোকের কাছে জানাচ্ছিস,
সব নয়, সব বলবো।
বল
হাত বুলি যখন দেখি ওলাউটো কি ইহকালে আছে না পরকালে চলে গেছে, এটা কি মানুষের শরীর না একটা কাঁথা পাট করা আছে?
ইয়ে
কাকাতার সঙ্গে তুলনা করলি।
এই সজ্জামি আমি দশের সামনে তোকে বললাম যে আমি যদি তোর সংসার নাও করি, আমি রাত্রেবেলা লুকি লুকি চলে যাব না, কেস কাচারি করবো না, আর ঝগড়া মারাপিট করবো না।
ছেই
দশের সামনে তোকে এই সজ্জামিন বললাম, আর ওই সঞ্জয় প্রামাণিকের হাত ধরে দীঘায় চলে গেলাম।
হ্যাঁ
তুই আগে যা, আমি জানি তুই তিন ভাতারি হবি, যা আগে যা।
এ বউ বউ রে, এ বউ, এই সব পাগলা মারলে নিয়ে আস্তা ঘাটে মানুষ চলে কি গো?
এই আমি পাগলা, তুই ভালো,
কি হ্যাঁ না তুই ভালো।
বাবা গাবাস করে উঠেছে কি সব।
তুই ভালো, আমি পাগলা।
হ্যাঁ কি হ্যাঁ
ও বৌদি কি বলি শোনো, তোমরা দুজনে আমার বাড়িতে চলে আসবে।
ঠিক আছে।
তোমার জন্য আমার মান সম্মান ধুলোর সঙ্গে মিশে যাবে, তোমার জন্য এই সমাজে আমি মুখ দেখাতে পারছি। এই মুখ নিয়ে তোমার সামনে আমি আর কোনোদিন আসবো না।
শ্যামলী,
আমি জানি শ্যামলী, জানি আমার জন্য মানুষের কাছে তোমার অনেক ছোট হতে হয়, কিন্তু কি করবো শ্যামলী, আমি কেন এমন হয়ে গেছে আমি নিজে জানি না। এই শ্যামলী, তোমার সেই দিনটার কথা মনে পড়ে?
কোন দিনের কথা বলছো?
ওগো, আজকে যে আমাদের বিবাহ বার্ষিকী, আর সেই দিনটাকে মনে করে দেওয়ার জন্য আজ আমি তোমাকে রাঙিয়ে দিলাম।
আবিরে আবিরে রাঙালো মন, বলো না আমাকে কেমন।
আহো মনি মনি, বুকেরই রানী, ডাকছি তোমাকে কিছু বলিনি।
তাহলে আমার বুকেরই রাজা, তাহলে আমার বুকেরই রাজা।
না, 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 না।